আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। তো সকালবেলা নাস্তা করে অফ ক্যামেরাতে অনেক কাজকর্ম করে নিয়েছি, সেই ফাঁকে কিন্তু আমি সবজিগুলো কেটে কুটে রেখে দিয়েছিলাম। আর বেশ অনেক দিন আগে পেঁয়াজ কেটে ডিপ ফ্রিজ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে কাটা পেঁয়াজগুলো খেয়ে নিয়ে শেষ করি। দুপুরের পরে একদিকে যাব, সে কারণে একটু তাড়াও আছে। যাই হোক, এখানে ভেন্ডি ভাজি করে নিলাম আমি, আর সেই সাথে ঘন ডাল রান্না করেছি। ঘন ডাল বেশ অনেক দিন পরেই রান্না করলাম। আর ঘন ডালটা রান্না করতে একটু সময় কম লাগে, তাই তো ঘন ডালই রান্না করে নিলাম। তো ভাজি নামিয়ে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপরে অল্প কয়েকটা ছোট মাছ ছিল, মাছগুলো চচ্চড়া করে নিব। আর এইভাবে পেঁয়াজ দিয়ে মাছ চচ্চড়া করে খেতে কিন্তু ভালো লাগে। যদি থাকতো এ টমেটো, তাহলে আমি একটু টমেটো দিতাম এখানে। তো হয়ে গেল আমার মাছ রান্না করা। তো আজকে অত বেশি কিছু রান্না করব না। মাছ চচ্চড়িটা কেমন হলো কমেন্টস করে জানাতে পারেন। আর অল্প কয়েকটা চিংড়ি মাছ ছিল, সেই মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। যখন খাবো তার কিছুক্ষণ আগে গরম গরম ভাজা করে নেব। তো রান্নাবান্না মোটামুটি শেষ করে তারপরে চলে এসেছি একটু শরবত বানিয়ে নিতে। হাতের কাছে তো আর এমন কেউ নাই যে বানিয়ে হাতের কাছে দিবে শরবত, তো নিজেকেই বানিয়ে নিতে হলো। আমিও খাবো, সেই সাথে আমার ছেলে আছে বাসায়, দুইজনে একসাথে খেয়ে নেব। দুপুরের সময় এখনও অনেক বাকি আছে। ভাবলাম এত গরম পড়েছে, একটু শরবত তৈরি করে খাওয়া যাক। যাই হোক, গরমে কিন্তু লেবু শরবত খেতে ভালোই লাগে। খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে এই তো দেখেন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম অফ ক্যামেরাতে কি কাজ করেছি আজকে। বেশ অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম, ভাবলাম কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে তারপরে দিয়ে দিই। তেমন রোদও না, আবার অত বৃষ্টিও না, আধা মেঘলা আকাশ। তো একটু তাড়াতাড়ি করে কাপড় ধুয়ে বারান্দায় ছড়িয়ে দিলাম যাতে করে শুকিয়ে যেতে পারে। আর সেই সাথে আপনাদের সাথে আকাশ এবং কিছুটা ভিউ শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন আমার বাসার পাশে কত সুন্দর। এই তো আকাশে কিন্তু মোটামুটি মেঘ আছে, তবে বৃষ্টি কিন্তু হচ্ছে না। যে কোনো সময় নেমে পড়তে পারে ভেবেছিলাম, কিন্তু আসলে আজকে সারা দিনটাও কিন্তু বৃষ্টি হয়নি, ভালো গরম পড়েছে।
আর এদিক থেকে কিন্তু ওই যে দেখা যাচ্ছে বিল্ডিং এবং গাছপালা। এখানে কিন্তু অনেক পাখির কিচিরমিচির শব্দও আছে, তবে শব্দগুলো আমি রাখতে পারিনি, কারণ আমি নিজে ভয়েস দিয়ে দিলাম আর বাদ বাকি ভয়েস আমি অফ করে দিয়েছি। যাই হোক, এই তো এখন দুপুরবেলার খাবারগুলো খেয়ে নেব। তো মাছ ভাজা করে নিয়েছি, আর দুপুরে কি কি খাবার ছিল সেগুলো আপনাদের সাথে এক নজরে একটু শেয়ার করে দিলাম। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করে কিন্তু আমি বেরিয়ে গেছিলাম। তবে কোথায় গিয়েছিলাম মানে একদম বাবুবাজার ব্রিজের ওই ধারে গিয়েছিলাম কদমতলি। তো সেখানে একটু কাজ ছিল, দরকার ছিল, সেখানে গেলাম বেড়াতে বেড়াতে এবং দরকারে। যাই হোক, বুড়িগঙ্গা ব্রিজ পার হয়ে ওই পারে গিয়েছিলাম কদমতলি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে রেখে গিয়েছিলাম প্লেট বাটি, এসে ধুইলাম আর আপনাদের সাথে হালকা পাতলা একটু শেয়ার করলাম। বিদায় নিয়ে নেব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।